আজকে আমি ডিম ময়দা ওভেন ছাড়াই বাটি কেক বানালাম খুব সহজভাবে। তার জন্য এখানে আমি সুজি নিয়েছি 10 টাকার প্যাকেটের, আর সুজিটা আমি কাপ মেপেই নিলাম। এখানে মিক্সির জারের মধ্যে 2 কাপ সুজি দিলাম, আর ওই কাপ মেপেই দিয়ে দেব 1 কাপের একটু কম চিনি। ভালো করে মিহি একদম গুঁড়ো করে নিলাম। ওর মধ্যে বেকিং পাউডার একটু আর বেকিং সোডাও একটু দিলাম, অল্প সামান্য লবণ দিলাম। এরপর 1 কাপ টক দই ভালো করে এইভাবে হ্যান্ড উইক্সের সাহায্যে ব্লেন্ড করে নেব আর স্মুথ একটা ব্যাটার রেডি করব। আর দেখুন এই রকম থিকনেসের ব্যাটারটা রেডি করেছি। এরপর ড্রাই ফ্রুট কিছুটা আমি ময়দা মাখিয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিলাম ব্যাটারের মধ্যে। এরপর বাটির মধ্যে আগে থেকে তেল ব্রাশ করে সাদা কাগজ দিয়ে ওর মধ্যে আরও একটু তেল দিয়ে ব্যাটারটা হাফ বাটির মধ্যে ভরে এরপর আগে থেকে কড়ার মধ্যে আমি বালি বসিয়ে হিট করে নিয়েছিলাম। বাটিগুলো বসিয়ে 30 মিনিট ব্রেক করে নেব। আর 30 মিনিট পর দেখুন ঢাকনাটা আমি খুলে নিলাম, কত সুন্দর ফুলে উঠেছে। আর মাঝখানে আমি একটু খুলে চেরি ফল একটু ড্রাই ফ্রুট ওপরে একটু সাজিয়ে নিয়েছিলাম। আর ঠান্ডা হয়ে যাওয়ার পর দেখুন কত সুন্দর বাটি থেকে কেকগুলো এমনি থেকেই ছেড়ে এসছে। আর দেখুন কতটা নরম তুলতুলে আর জালিদার হয়েছে কেকগুলো। এইভাবে তোমরাও একবার বানিয়ে দেখতে পারো। ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো।